Hello guys, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আমরা একটা 2 vs 1 মানে 1 vs 2 একটা custom খেলতেছি আমাদের এখানে। গাইস, এখানে রাসেলের সাথে কি হয়, কি কথা হয় গাইস, এটা ভিডিওর শেষে কথাগুলো হয়, তো আপনারা অবশ্যই লাস্টে এই কথাগুলো শুনতে পারবেন লাস্ট পর্যন্ত ভিডিও যদি দেখেন। পাকনা রাসেল ভাই, সবাই জানেন যে পাকনা রাসেল ভাই একটু কথা বলে বেশি। তো পাকনা রাসেল ভাই আমাকে একটা Challenge করে দিল ভাড়াটিয়া নিয়া। সে একটা ভাড়াটিয়া নিয়ে আসলো 1v2 করার জন্য, মানে এইরকম ফেলে Challenge দিল, ভিডিওটা না কইরা পারলাম না গাইস। তো আপনারা এখানে ভিডিওটা দেখেন। প্রথমেতে গাইস তো মানে এইরকম Gameplay হয় যেটা মনে হয় ওরা আমারে ছাড় দিতেছে ভাই। গাইস, এরপর আপনারা 5 রাউন্ডের পর দেখতে পারবেন যে এখানে কি একটা সিচুয়েশন দাঁড়াই যাইতে আছে গাইস, মানে এমন ভয়ঙ্কর একটা সিচুয়েশন দাঁড়াইতেছে 5 রাউন্ডের পর। ওইখান থেকে আপনারা আমার ভয়েস শুনতে পারবেন। গাইস, এইখানে আমার কারেন্ট চলে যায়, আমি ভিডিও রেকর্ডটা ঠিকমতো করতে পারতেছিলাম না। এখানে আমার এখানে আইপিএসে বারে বারে শব্দ দিতে আছে, সমস্যা হইতে আছে। তো গাইস, এইখান থেকে আপনারা ভিডিওটা দেখার পর রাউন্ডের পর সম্পূর্ণ আবার ভিডিওর কথা শুনতে পারবেন, কারণ আমি একটু টাইনা দিছি এখান থেকে গাইস। তো আপনারা ভিডিওটা এনজয় করেন, দেখেন সবাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই শেয়ার করিয়ে দিন। গাইস, আপনারা এখান থেকে ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখেন, দেখার পর আপনারা বুঝতে পারবেন যে কি হয়।
First blood. Double kill. Double kill. First blood. First blood. Double.
First blood. Double kill.
Guys এইখান থেকে দেখেন ওরা যেভাবে কামব্যাক শুরু করে, মনে হয় গাইস আমাকে এতক্ষণ চান্স দিতেছিল গাইস। এইখানে আমি রাসেলের সাথে ফাইট করার জন্য আমি রাশ করে দিই গাইস। তো রাশ করার পর এখানে দেখেন গাইস দুজন একবারে ওয়ান ট্যাপ, মানে আমিও ওরে ওয়ান ট্যাপ দিয়েছি, ও আবার ওয়ান ট্যাপ দিয়ে দিচ্ছে।
First blood.
বাট এর পরের রাউন্ডটা গাইস দেখেন এইখানেও একটা কি সিচুয়েশন দাঁড়ায়, মানে ভাবা যায় না গাইস, মানে এইরকম সিচুয়েশনে ওয়ান ট্যাপটা খাইয়া যাইতেছি গাইস। তো এখানে দেখেন এখানে আমি সিচুয়েশন, এখানে আমি ওদের ভাড়াটিয়াটারে নক করে ফেলাইলাম। এখানে দেখেন কি পরিস্থিতিটা ভাই সাব গাইস, অমায়িক একটা শট মাইরা দিল আমাকে।
First blood.
এরপরে গাইস দেখেন কি হয়
Look at me go. I'm not the old me no more.
Guys। এই রাউন্ডটা দেখেন, এই রাউন্ডটাও আমি এখানে রাসেলরে নক করে দিলাম, কিন্তু ভাড়াটিয়াটা আছে গাইস। ভাড়াটিয়াটা কি করবে guys এই ভিডিওটা আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন গাইস ভাড়াটিয়াটা আমার সাথে কীরকম কাজটা করে গাইস।
First blood.
এখানে মানে ভাবতে পারি না গাইস, ভাড়াটিয়াটা আমার এইরকম দুই শট মাইরা আমার এখানে ফিনিশ করতে পারবে কিনা গাইস। দেখেন আমি ওকে এখানে শট দিছি, শট দেওয়ার পর ও মিট কিট করতে আছে, বাট আমিও রিফার কিট করতে আছি। রিফার কিট করার পর গাইস মিট কিট করার পর এখানেও বাইরাবে, বাইরান গিয়ার পর গাইস কি হয় ওইটাই দেখলেই আপনারা মানে কি বলবো গাইস, এটা দেখার পর গাইস আমি <laughs> ওই গাইস এই যে আমার দুই শট মাইরা মাইরা হলাইলো। তারপরের ভিডিওটা গাইস আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে ম্যাচটা কে উইন হয় আর Challenge টা কে জেতে, ঠিক আছে, Challenge টা উইনার কে হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যদি ভালো লাগে অবশ্যই সবাই বন্ধুদের কাছে শেয়ার করবেন, অবশ্যই সাপোর্ট করবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না ব্রাদার।
First blood.
Double kill. First blood. Double kill.
Guys, এখন আমি তাদের রিয়াকশনটা শুনবো, দেখা যাক।
That helped me work.
তোমার ইচ্ছা করে তোমার জিতাই দিছি, হ্যাঁ।
হায়ার করে প্লেয়ার আনকে ইচ্ছা করে আমরা জিতাই দিচ্ছ না?
আর এসব সত্যি করে দিছি।
ওকে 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 ওকে, যাক।
আপনার কই?